সালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, makkah মসজিদুল হারাম। দেখেন সামনে 3 দিন পরে 4 দিন পরে রমজান, রমজানের জন্য এত হাজি আসছে। দেখেন এখনো রমজান শুরু হয় নাই, একেবারে কত হাজি। দেখেন আপনারা, এটা হচ্ছে গাজ্জারের সাইড, গাজ্জা কুবরি পর্যন্ত হাজিরা বসে গেছে। দেখেন আপনারা, এই সামনেই কুবরি, এটাই কুবরি, গাজ্জার কুবরি। দেখেন গাজ্জার কুবরি পর্যন্ত মনে করেন যে খুলে দিছে সব হাজিদের নামাজ পড়ার জন্য। দেখেন আপনারা, দেখেন কত লোকে লোকারণ। এই মোড়া বিশেষ করে এই মোড়া কোনোদিন বসেই না লোকজন, এগুলো সব বন্ধ থাকে। এখন দেখেন সামনে রমজানের জন্য সব খুলে দিছে, গাজ্জা কুবরি পর্যন্ত প্রায় 1 কিলোমিটার রাস্তা এই অবস্থা। দেখেন আপনারা, পুরো খুলে দিছে। দেখেন আপনারা কত হাজি, দেখেন এত হাজি এখনই মনে করেন রমজান আসলে আরো কি না জানি হবে। রমজান শুরু হয়নি এখনো, 3 দিন 4 দিন বাকি আছে রমজানের। দেখেন আপনারা কত হাজি, সব পুরো খুলে দিছে এই এলাকা। এটা হচ্ছে আজিজিয়া রোডে, ওই দেখেন কুবরি স্ট্যালেন ইয়া আছে, ওই পর্যন্ত একেবারে খুলে দিছে। দেখেন পুরো এগুলো এই সব বন্ধ থাকে সব সময়। দেখেন সামনে হচ্ছে মা ফাতেমা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান। দেখেন পুরো খুলে দিছে এখন, পুরো খুলে দিছে। দেখেন কত ভিড়, কত ভিড়, কত হাজি আসতেছে। দেখেন আপনারা ভিডিওটা শেয়ার দেন, সবাইকে দেখার সুযোগ করে দিয়েন। অনেক হাজি এখন উমরা হজ করার জন্য আসতেছে। দেখেন লোকজন খালি মৌমাছির মতন ছুটে আসতেছে। এটা হচ্ছে গাজ্জার এই সাইড, গাজ্জা। দেখেন আপনার এই গাজ্জা ব্রিজ, দেখেন কত হাজি, কত অসুস্থ লোক, তারা ট্রলিত করে উমরা হজ করতে আসছে। দেখেন আপনারা, দেখেন পুরো সাইড এটা। দেখেন আপনারা, এখানে অ্যাম্বুলেন্স আছে সব সময়। দেখেন ডক্টর আছে, অ্যাম্বুলেন্স আছে। দেখেন সব সময় তারা হাজিদের সেবায় সব সময় নিয়োজিত। যখন যারও কিছু হবে ডাক্তার সাথী আছে, হঠাৎ মাধ্যমিক চিকিৎসা দিয়ে তারা হাসপাতালে নিব। দেখেন আপনারা, এ আম দিনে অন্য অন্য টাইমে এইসব পুরো এলাকা, এইসব জায়গা পুরো বন্ধ থাকে, এইসব জায়গা খোলে না, বন্ধ থাকে। দেখেন এখন মনে করেন যে পুরো খুলে দিছে। বললাম কি যে কুবরি, গাজ্জা কুবরি পর্যন্ত খুলে দিছে। দেখেন আপনারা কত হাজি। এটা এই জায়গাটুকু মহিলা হাজিদের জন্য বসার স্থান করে দিছে এই সাইডে। দেখেন মহিলা হাজিরা বসে আছে। দেখেন আপনারা, আসেন, যারা উমরা হজ করতে আসবেন তারা আসেন এই টাইমে। আরও মনে করেন যে ভিড় বাড়বো, মনে করেন যে 2, 4, 5 রমজান 10 রমজানের পর থেকে সেই ভিড় বাড়বো, আরও ভিড় হবো। যাদের ভাগ্য ভালো তারা রমজান মাসে আসতে পারবো। দেখেন আপনারা কত হাজি। ভিডিওটা শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন। এটা হচ্ছে মসজিদ, মিনার, মসজিদের মিনার, এটা ক্লক টাওয়ার সাইডে।